আসসালামু আলাইকুম বন্ধুরা, গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে থাকুন, ভালো লাগবে।
জান্নাতের জন্য আমাদেরকে ঘোষণা দিবেন, যে আল্লাহ আমাদেরকে মাফ করবেন, সে আল্লাহ যদি আমাদের বিপক্ষে সাক্ষ্যের জন্য দাঁড়ান এই দিন প্রতিষ্ঠার আন্দোলন না করার কারণে, তাহলে আমাদের আর অন্য কোনো ওয়ে আছে বেঁচে যাওয়ার? নামাজ তো আল্লাহ আকিমুস সালাত বলে কায়েম ফরজ করলেন, কিন্তু নামাজকে সরাসরি বলেননি যে নামাজ পড়লে কেউ জান্নাতে চলে যাবে। তবে হ্যাঁ, নামাজ এত গুরুত্বপূর্ণ যে নামাজটা জান্নাতের চাবি বলা হয়েছে। আবার দেখেন অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা আল্লাহর প্রতি আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তার দ্বীনের পথে নিজেদেরকে বিসর্জন করো, সংগ্রাম চালিয়ে যাও। তাহলে তোমাদের কি করা হবে? তোমাদের সমস্ত গুনাহ খাতাগুলিকে আল্লাহ মাফ করে দিবেন। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাত, এবং গুনাহ সমস্ত মাফ করে দেওয়া হবে এবং তোমাদেরকে জান্নাতের ভিতরে দাখিল করা হবে। সুবহানাল্লাহ। তাইলে যে ব্যক্তি ফি সাবিলিল্লাহর কাজ করছে তার ব্যাপারে পরবর্তী ঘোষণাই হলো তোমার গুনাহ খাতা মাফ করে দিয়ে তোমাকে জান্নাতে দেওয়া হবে। সুবহানাল্লাহ। যেটা নামাজের ব্যাপারে বলা হয়নি, রোজার ব্যাপারেও এই সমস্ত কথা বলা হয়নি, অন্য কোনো ইবাদতের ব্যাপারে কথা বলা হয়নি। ডিরেক্ট জান্নাতের ঘোষণা। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। এবং সেই ইবাদতের একটা মোক্ষম দায়িত্ব দিয়ে পাঠালেন যে তোমাদেরকে ইসলামকে সমস্ত দিন ধর্মের উপরে প্রতিষ্ঠা করা লাগবে। আমরা সৃষ্টি হলাম আল্লাহর কাছ থেকে, ফানাফাখতু ফীহি মির রূহ, আল্লাহ আমাদেরকে রূহ দিলেন, ফু দিলেন, যার কারণেই তো আমাদের প্রাণ পেয়েছি, না হলে তো আমরা প্রাণ পেতাম না। তিনি আমাদেরকে দয়া করে মায়ের উরুষে পাঠিয়েছিলেন বলেই তো আমরা আজকে দুনিয়াতে আসতে পেরেছি। তাহলে আমাদের সমস্ত কিছুই অবশ্যই একমাত্র আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য হইতে হবে। এবং সে আল্লাহ বলতেছেন যে তোমার আমি একটা দিন পাঠালাম, সেই দিনটাকে সমস্ত মতাদর্শের উপর তোমাকে প্রতিষ্ঠা করা লাগবে। তাহলে দেখেন আল্লাহ আমাকে নির্দেশ দিয়ে পাঠালেন, অথচ এখানে এসে দেখি পৃথিবীতে সবার উপরে আছে গণতন্ত্র, সবার উপরে আছে সমাজতন্ত্র, সবার উপরে আছে ধর্মনিরপেক্ষতাবাদ, কিন্তু আমার ইসলামকে প্রতিষ্ঠা করা লাগবে সেই ব্যাপারে আমার তৎপরতা কোথায়? যদি এই তৎপরতা আমি চালাইতে না পারি, ব্যর্থ হই বা নিজের গড়িমসি করি, অবহেলা করি, বা সুযোগ সন্ধানী হই, তাহলে এই দিন প্রতিষ্ঠা করার চেষ্টার ব্যর্থতায় আমাকে আপনাকে আল্লাহর কাঠ করে দাঁড়াতে হবে কি হবে না?
আল্লাহ যদি বলে যে আমি এত সুন্দর একটা গাইডলাইন তোমাদের জন্য দিলাম, আমার বাণী দিলাম, এখানে তোমরা এটাকে অনুসরণ করবা, তোমরা এটা প্রতিষ্ঠা করবা, সেই জায়গায় তোমরা দেখলে মানুষের মতাদর্শ, মানুষের মানব রচিত মতবাদ প্রতিষ্ঠা হয়ে আছে, তুমি আমার তোমার রবের যে বাণী, যে ধর্ম, সেটাকে প্রতিষ্ঠার জন্য কোনো চেষ্টাই করলা না। এই প্রশ্নের কোনো জবাব আমাদের কাছে আছে? নাই। সম্ভব হয়। তো সুতরাং আমি একা একাই আমার আল্লাহর দাওয়াতি কাজ করব, নিজের ইমান আখলাক ঠিক রাখবো, রেখে আমি আমার নাজাতের ব্যবস্থা করবো। তো ব্যাপারটা তো এরকম নয়। তাহলে তুমি যদি সংগঠনের ভুল মনে হয়, অমুক সংগঠনে এই ভুল, অমুক সংগঠনে এই ভুল, তুমি নিজে একটা সংগঠন করো। কারণ স্পষ্ট ঘোষণা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমাকে সংঘবদ্ধ হয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে। তুমি এককভাবে পারবা না এটা করতে। এককভাবে কোনো ব্যক্তি নাজাত পাবে এমন কোনো সুযোগ নাই। যদি তাই হতো তাহলে নবী আকরাম গুলা, নবী নবী আম্বিয়া, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে আলাইহিস সালাতু ওয়াসসালাম যা নবী রাসূল ছিলেন, তারা তো নিজেরা নিজেদের আমলের জন্যই তৎপর থাকতেন, নিজেদের নাজাতের জন্যই কেবল পেরেশান থাকতেন। তারা কেন উম্মতের কাছে তাদের দাওয়াত পৌঁছিয়েছেন, উম্মতদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন কেন? কারণ বাঁচতে হবে কু আনফুসকুম ওয়া আহলিকুম না। এটা এটা এমন একটা ইসলাম, এমন একটি ধর্ম যেটা আপনাকেও বাঁচাবে, আপনার আহলে পরিবার, বায়ার, আপনার বন্ধু, আপনার প্রতিবেশী সবাইকে নিয়ে বাঁচতে হচ্ছে। আপনি এককভাবে বাঁচতে পারবেন না। সম্মানিত ভাইরা, এই জন্য আমরা, তবে একটা বিষয় হলো কি দেখেন, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কার সেই দিন বা তিনি যেভাবে পরিচালনা করেছেন তার সাহাবী আজমাইনদের, ত্রুটি তো হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু বৃহত্তর স্বার্থে যদি চিন্তা করেন তাহলে মানুষগুলোর মিশন ভীষণ তো এক, তারা তো আল্লাহর জমিন, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। সেই বৃহত্তর স্বার্থটাকে চিন্তা করে আমাদের